মাতা পিতার সাথে সদ ব্যাবহার করবেন আপনার বাল্য জীবনে আমার বাল্য জীবনে কি আকাঙ্ক্ষা যে আমার ছেলেটা বেঁচে থাক বড় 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 হোক হোক অনেক কত এত হওয়ার পরে যান আর বড় নাই এরকম বলেছেন নাকি কোনো মা বাপ জীবনে চিন্তা করেছেন যারা মা বাপ হয়েছে তারা বুঝতে পারছেন যাদের মেয়ে হয়ে গেছে তারা তো ভালো করে বুঝতে পারছেন যে কেউ এমন আছে যে আমার ছেলেটা একটা প্রাইমারির মাস্টার হয়ে যাক অথবা এম ডাক্তার হয়ে যাক যারা এগুলো বানাইতে চাইছেন অথবা একটা সাধারণ একটা আলেম হয়ে যাক বা হাফেজে কোরআন হয়ে যাক বাস থাক আছে কেউ নাকি আমার ছেলে মেয়ে হ্যাঁ আল্লাহ যতটা মানে যতটা আপনার চাওয়ার চাইতে পারেন আল্লাহ এইরকম হোক ওর কোন সীমানা নেই চাওয়ার কোন সীমা নেই এখানে গিয়ে বাস তার বড় হঠাৎ থেমে যায় আয়ুর ক্ষেত্রে হোক সুস্থতার ক্ষেত্রে হোক ব্রেন বুদ্ধির ক্ষেত্রে হোক পড়ার ক্ষেত্রে হোক ডিগ্রির ক্ষেত্রে হোক চাকরি বাকরির ক্ষেত্রে হোক আর পয়সা রোজগারের ক্ষেত্রে হোক হ্যাঁ সুখের ক্ষেত্রে হোক সব ক্ষেত্রে আমার ছেলে মেয়েকে সুখী করো সুখী করো কত দূর বলছে ওটা বলা যাবে না বলতে পারবেন যে এতদূর আমার ছেলে মেয়েকে আল্লাহ সুখী করুক ওর পরে আর চাই না আছে কেউ আমরা যখন ছোট ছিলাম আপনিও ছোট ছিলেন তখন আমার আপনার বেঁচে থাকার জন্য মা বাবা আকাঙ্ক্ষা করেছে আল্লাহ বৃদ্ধ হয়ে গেলে ছেলেমেয়েরা যুবক ছেলেমেয়েরা কি মনে করে যে বুড়া যে কখন রাস্তা ছাড়বি হ্যাঁ এ বুড়ি যে কখন রাস্তা ছাড়বি আপনার স্ত্রী যা বলে তাই আপনি বলেন আর আপনার স্ত্রী পরের ঘর থেকে এসছে হ্যাঁ আপনার মাটা তার মা না তার মুখ দিয়ে তার মনে এরকম কথা থাকতে পারে তার অন্তকরণে এরকম হইতে পারে পারে। আপনার কি করে যার পেটকে আপনি আপনার বেডরুম হিসাবে নয় মাস ব্যবহার করেছেন সুফহান যার স্থান আপনার উপজীবিকা ছিল চুষে চুষে আপনি বেঁচেছেন না হলে একদিনও ভাসতে পারতেন না যা রক্ত চুষে আপনি বড় হয়েছে আপনার গোস্ত রক্ত শরীর সবকিছুই বেড়েছে বড় হয়েছে মায়ের চুষে এবং বাপের ধন সম্পদ আর বাপের ঘাম আর রক্ত বহি এত কষ্ট করে তারা মানুষ করেছে আর বুড়ো হইলে বিছানায় পড়ে গেলে তো বলতে হবে না অনেকে বইলেও দেয় মুখে বিছানায় পড়ে গেলে যে আব্বা অসুস্থও হচ্ছে না আর মারাও যাচ্ছে না প্রেশান হয়ে গেলাম বিল্লাহ পেরেশান হয়ে গেল ছয় মাস এক বছর যদি বিছানে বাপ পড়ে থাকে মা পড়ে থাকে পেরেশান হয়ে গেল বাপের সাথে মায়ের সাথে ভালো আচরণ করবেন এর মাধ্যমে জান্নাত পাওয়া যাবে পেয়ে নবী সাল্লাহ ইসলাম বদোয়া দিয়েছেন ওই সব অসৎ ছেলে মেয়েকে রাগে মান ফোহ রাগে মান ফোহ রাগে মান ফোহ ধ্বংস হোক নাক মাটিতে মিশে যাক নাক মাটিতে মিশে যাক নাক মাটিতে মিশে যাক কেলা মানিয়া রাসোল্লা কার সম্পর্কে বলছেন জিজ্ঞেস করলেন মান করলেনা আহাদা যেই ব্যক্তি মাতা পিতাকে বা তাদের একজনকে বার্ধক্যের সময় পেল বুড়ো বয়সে পেল বাপ মাকে সোম খলিল জান্নাতা তারপরে জান্নাতে যেতে পারল না মাকে বৃদ্ধ বৃদ্ধা পেলেন বাপকে বৃদ্ধ পেলেন তারপরেও জান্নাত নসিব হইল না সে ধ্বংস হয়ে যাক সে তার নাক মুখ মাটিতে মিশে যাক নবী করিম সাল্লামের বদ্ধ রয়েছে আল্লাহ পাকবুল আলমী যেন আমাদেরকে হেদায়ত দান করেন নেকির কাজে অংশ নেওয়ার তৌফিক দান করে বেশি বেশি নেকির কাজে প্রতিযোগিতার তৌফিক দান করেন গোনার কাজ থেকে পুরোপুরি বেঁচে থাকার যেন তৌফিক দান করেন আল্লাহ পাকবুল আলমিন আমাদের দুনিয়া আখেরাতে যেন সার্বিক কল্যাণ দান করেন আল্লাহ পাক আমাদেরকে জান্নাতুল ফির দশ নসিব করেন ওসল্লা সাল্লাম নবীন মোহাম্মদ আলহ আলী ওসাহাবি আজম شاقت نفسي بنور من فؤادي حينما رددت يا رب العباد وانتشت روحي وصار الدمع